আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন? অষ্টম শ্রেণীর গণিত বিষয়ে বীজগাণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ অনুশীলনী ৪.৩ হতে আজকের ক্লাসে আপনাদের সাথে শেয়ার করা হবে ১১ থেকে ১৫ পর্যন্ত প্রশ্নের সমাধান, এবং এই প্রশ্নগুলিকে বলা হয়েছে উৎপাদকে বিশ্লেষণ করো। তো ১১ নম্বর প্রশ্নে যেটি দেওয়া আছে thrice a y square minus 48a। তো এটি উৎপাদকে বিশ্লেষণ করার জন্য প্রথম দিকে আপনারা প্রশ্নটি তুলে নেবেন, thrice a y square minus 48a। তো এটি আমরা যেটি করতে পারি, উভয় অংশটুকু থেকে আমরা এ কমন নিতে পারি, বা এখানে চাইলে থ্রাইস এ কমন নিতে পারি। আমরা থ্রাইস এ যদি কমন নিই, এখানে আমরা আর ওয়াই স্কোয়ার পাবো মাইনাস, এখানে আমরা যদি এখানে ক্যালকুলেশন করি আমরা এখানে 3 16 আমরা 48 পাবো। তো সেক্ষেত্রে আমরা 16 অংশটুকু লিখতে পারি। তো পরবর্তীতে এখন আমরা এখানে লিখতে পারি থ্রাইস এ ইন্টু, আমরা এটাকে এভাবে কনভার্ট করে নিব ব্র্যাকেট দিয়ে 4y whole square. তো আমরা এখানে পরবর্তী লাইনে এখানে ওয়াই হোল স্কোয়ার লিখলাম মাইনাস এখানে 4টাকে 16টাকে আমরা 4 হোল স্কোয়ার লিখলাম, যেটি হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তো সেক্ষেত্রে আমরা এখানে থ্রাইস এ সমান লেখার পর আমরা এখানে লিখে দিব এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের অংশটুকু হচ্ছে a plus b into a minus b। তো আমরা এ বললে ওয়াই লিখবো, বি বললে 4 লিখবো। তো সেক্ষেত্রে আমরা ওয়াই প্লাস 4, এর পরবর্তীতে আমরা লিখতে পারি ওয়াই মাইনাস 4, আমরা এটি লিখব। তো এটি হচ্ছে উত্তর। এটি আমরা আনসার রূপে লিখতে পারি thrice a into y plus 4 into y minus 4, এটি উত্তর। এর পরবর্তীতে ১২ নম্বর প্রশ্নে যেটি দেওয়া আছে প্রথম দিকে সে প্রশ্নটি লিখে নিচ্ছি, minus a square minus twice a b plus b square minus b square, এই অংশটুকু দেওয়া আছে। তো আমরা এটির সমাধান নির্ণয় করার ক্ষেত্রে আমরা এখানে চাইলে করতে পারি a square minus twice a b plus b square, এই অংশটুকুকে আমরা a minus b whole square লিখতে পারি, মাইনাস এখানে আমরা ফি স্কোয়ার আছে সেটাকে আমরা ফি হোল স্কোয়ার লিখতে পারি। তো পরবর্তীতে এখন আমরা এ মাইনাস বিটাকে আমরা এ ধরব, এর পরবর্তী মাইনাস ফিটাকে আমরা ফি ধরব, যেটি হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তো যেই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b, a বললে আমরা এ মাইনাস বি লিখবো, বি বললে আমরা ফি লিখবো। তো সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি এ মাইনাস বি প্লাস, সূত্রে প্লাস বসবে, ইন্টু বি, বি বললে আমরা ফি লিখবো, into a minus b, a বললে এ মাইনাস বি বসবে, এর পরবর্তী সূত্রে মাইনাস, এর পরবর্তী আমরা বি বললে এখানে ফি লিখব। তো এটি হচ্ছে সমাধান।
আমরা এখানে আনসার রূপে এটি লিখে নিতে পারি a minus b plus p into a minus b minus p। তো এটি হচ্ছে 12 নম্বর প্রশ্নের সমাধান। এর পরবর্তীতে 13 নম্বর প্রশ্নে যেটি বলা আছে 16y square minus a square minus 6a minus 9 এই অংশটুকু দেওয়া আছে। তো এটির সমাধান নির্ণয় করার ক্ষেত্রে আমরা প্রথম দিকে 16y স্কোয়ারটাকে এক পাশে রেখে বাকি এই অংশটুকুর মধ্যে আমরা সূত্রে কনভার্ট করে নিব। তার আগে এখানে আমরা মাইনাস ব্র্যাকেট করে আমরা মাইনাস চিহ্ন কমন নিয়ে এখানে আমরা যেহেতু মাইনাস চিহ্ন কমন নিয়েছি এক্ষেত্রে এখানে মাইনাসটা প্লাস হবে, ওই ক্ষেত্রে আমরা 6a লিখব আর এটা মাইনাসটা এখানে প্লাস হয়ে যাবে। ব্র্যাকেট দিয়ে যদি মাইনাস চিহ্ন কমন নেন তাহলে প্লাস মাইনাস হবে, মাইনাস প্লাস হবে। তো আমরা যেহেতু এখানে দেখতে পাচ্ছি দুইটি মাইনাস আছে, তো সেক্ষেত্রে আমরা দুইটি এখানে প্লাস হিসেবে এখানে লিখতে পারি। তো পরবর্তীতে এখন আমরা এখানে যেটি করব, এই অংশটুকুকে আমরা ঠিক রেখে মাইনাস এই অংশটুকুর মধ্যে আমরা সূত্রে কনভার্ট করব। তো সূত্রে কনভার্ট করার জন্য আমরা যেটি লিখতে পারি, এখানে এ হোল স্কোয়ার লিখতে পারি প্লাস এখানে 9টাকে আমরা 3 হোল স্কোয়ার লিখতে পারি। তো যেটি হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, এ বললে আমরা এ লিখবো, বি বললে আমরা 3 লিখবো। তো সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি a square plus twice a, a বললে এ, বি বললে 3 plus b square, b square বললে 3 হোল স্কোয়ার, আমরা এইভাবে করে কনভার্ট করে লিখব। তো পরবর্তীতে আমরা 16y square লিখব মাইনাস এই সম্পূর্ণ অংশটুকুর মধ্যে আমরা যে অংশটুকু পাই a plus 3 whole square এটি। এখন আমরা এখানে যেটি করতে পারি, 16y স্কোয়ারটাকে আমরা 4y whole square লিখব minus a plus 3 whole square লিখব, এভাবে করে আমরা কনভার্ট করে লিখব। এখন আমরা এখানে যেটি পাচ্ছি a square minus b square, তো এ বললে আমরা 4y লিখব, বি বললে আমরা a plus 3 লিখব। তো সেক্ষেত্রে আমরা এখন এখানে লিখতে পারি 4 into y, 4y plus a plus 3 into 4y minus, সূত্র মাইনাসটি বসবে, এর পরবর্তী এটিও প্লাস মাইনাস, এটিও মাইনাস হয়ে যাবে মাইনাস 3। যে সূত্রটি হচ্ছে a square minus b square, a square minus b square সমান a plus b into a minus b। আমরা এই সূত্রে অংশটুকু সমাধানটুকু নির্ণয় করেছি। এ বললে আমরা 4y লিখেছি, বি বললে আমরা a plus 3 লিখেছি, যেমনটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এ প্লাস বি, বি বললে a plus 3, a minus b, a বললে 4y minus b বললে a minus 3। তো এটি হচ্ছে 13 নম্বর প্রশ্নের সমাধান। আমরা এখানে লিখে দিতে পারি 4y plus a plus 3 into 4y a minus a minus 3। তো এটি হচ্ছে আনসার 13 নম্বর প্রশ্নের সমাধান, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। এর পরবর্তী 14 নম্বর প্রশ্নে যেটি বলা আছে, 8a minus plus a p cube, এই অংশটুকু দেওয়া আছে। আমরা এটি লিখতে পারি, উভয় অংশটুকু থেকে আমরা এ কমন নিয়ে এখানে 8 প্লাস পি কিউব লিখলাম। পরবর্তীতে এখন আমরা এখানে এ ঠিক রেখে বাকি এখানে 2 হোল কিউব লিখতে পারি, এর পরবর্তীতে প্লাস চিহ্ন দিয়ে পি হোল কিউব লিখতে পারি। তো এভাবে করে আমরা সাজিয়ে লিখব। 2 হোল কিউব লিখলাম, যেহেতু 2 তিনটি একসাথে গুণ করলে 8 হবে, এখানে পি উপর হোল কিউব, এটাকে আমরা ব্র্যাকেট করে এভাবে কনভার্ট করে লিখলাম। তো পরবর্তীতে এখন আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্রটি ব্যবহার করব। আর এ কিউব প্লাস বি কিউবের সূত্রটি হচ্ছে a plus b into a square minus a b plus b square, যেটি হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র। তো এই সূত্রের মাধ্যমে আমরা এটির সমাধানটুকু নির্ণয় করব। এ বললে আমরা 2 লিখব, বি বললে আমরা পি লিখব। তো সেক্ষেত্রে এখন আমরা এখানে লিখতে পারি এ প্লাস বি, এ বললে 2 প্লাস বি বললে p into a square, a square বললে 2 হোল স্কোয়ার মাইনাস এ বললে 2, বি বললে p plus b square, b square বললে পি হোল স্কোয়ার। তো এটি লিখলাম। তো পরবর্তীতে এখন আমরা এখানে ঠিক রেখে বাকি 2 প্লাস পি লিখলাম। এর পরবর্তী 2 দুগুণ 4 হবে, মাইনাস টুয়াইস পি হবে, প্লাস পি স্কোয়ার হবে। তো এটি হচ্ছে উত্তর। এটি হচ্ছে 14 নম্বর প্রশ্নের সমাধান। 2 ইন্টু আমরা আনসার রূপে এভাবে করে মানটুকু লিখে দিব। অনেকে নিচে আনসারটুকু লিখে দেয়, এই পাশে আনসারটুকু লিখে দেয়। আপনারা চাইলে এভাবেও লিখতে পারেন, আর না হয় এভাবে করে লিখলেও কোনো সমস্যা নেই, আপনারা চাইলে এই নিয়মও লিখতে পারেন। এর পরবর্তীতে এখানে যেটি বলা হয়েছে 15 নাম্বার, এটি হচ্ছে 14 নাম্বার প্রশ্ন। এর পরবর্তী 15 নাম্বার প্রশ্নের সমাধানটুকু শেয়ার করছি। 15 নাম্বার প্রশ্নে যেটি বলা আছে twice a whole cube plus 16 b cube, এই অংশটুকু দেওয়া আছে। তো এখন আমরা এখানে লিখতে পারি এই টোয়াইস এ হোল কিউব, এখানে আমরা লিখতে পারি উভয় অংশটুকু থেকে 2 কমন নিলে আমরা এ কিউব প্লাস এখানে 2 কমন নিলে 8 8 দুগুণ 16, 8 বি কিউব পাবো। তো পরবর্তীতে আমরা 2 ঠিক রেখে বাকি এখানে আমরা লিখতে পারি a whole cube plus 2b whole cube, আমরা এইভাবে করে কনভার্ট করে লিখব। তো পরবর্তীতে 2 ইন্টু এখানে এ কিউব প্লাস বি কিউবের সূত্র লিখব, a plus twice b into এ বললে a whole square plus minus b, a বললে এ, বি বললে twice b plus b cube, b cube বললে sorry b square, b square বললে টুয়াইস বি হোল স্কোয়ার। আমরা এইভাবে করে কনভার্ট করে লিখব। তো এখন আমরা এখানে 2 into a plus twice b লিখলাম, এর পরবর্তী a square minus twice a b plus four b square. তো এটি হচ্ছে 15 নম্বর প্রশ্নের সমাধান। তো আমরা এটিও আনসার রূপে লিখতে পারি। আনসার হিসেবে আমরা এখানে লিখতে পারি a plus twice b into a square minus twice a b plus four b square. তো এটি 15 নম্বর প্রশ্নের সমাধান, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আজকে প্রিয় শিক্ষার্থীরা, আজকে আপনাদের সাথে আমি 11 থেকে 15 পর্যন্ত এই প্রশ্নের সমাধানগুলি শেয়ার করেছি। তো আজকের লাইভ বা আজকের ক্লাসটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং আজকের ক্লাসটি সম্পর্কে যদি আপনাদের কোনো অভিমত থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং এই ক্লাসটি লিঙ্কটি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিবেন। That's all for today. Stay well, stay healthy, take care of yourself. Allah Hafiz.